আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম নিউ মার্কেটের একটি ভিডিও করেছিলাম। তো সেখানে কিছু আপুরা আমাকে কমেন্ট করেছে যে আমি যেন মা শপিংগুলো দেখাই। তো আজকে আমি আমার আপুদের রিকোয়েস্ট পূরণ করব। তার আগে আমি আড়ংয়ের কিছু ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আর এখন যেহেতু ব্লগ চ্যানেলে ব্লগগুলো দিচ্ছি, তো সেজন্যে যেখানেই যাই একটু একটু করে ভিডিও করার চেষ্টা করি আর কি। যেহেতু এটা আমার একটা কাজের মধ্যে পড়ে গেছে, তো দেখালে আপুরা খুশি হবে, আপু ভাইয়ারা যারাই দেখবে। তো এখানে প্রোগ্রাম হয়েছিল, তো সেই প্রোগ্রামেরই আমাদের দেশীয় প্রোডাক্ট হাতে তৈরি ছেলে মেয়েদের অনেক জিনিসই আমি ওই যে দেখালাম। আর এই তো মার্কেট দেখানো শুরু হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি একটা ইয়া দেখায়ও ফেলছি, সেটা আমার ছোট মেয়ে ছিল একটা টপস। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সোয়েটার। এই সোয়েটারটা আনার পরে কিন্তু আমার মেয়ে পরেও ফেলছে, কারণ বাচ্চারা তো মানে শপিং দেখলে তাদের মাথা ঠিক থাকে না। তো যেদিন আনা হয়েছে সেদিনকেও পরে ফেলছে। আমি বলছি যে ভিডিও তো করি নেই মা, তো তুমি আগে পরে ফেলছো কেন? বলে কি আম্মু কিছু হবে না, একদিন দুদিন পরলে। তো এরপরে যে এটা একটা সোয়েটার ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে। আর এই যে এটার হাতা নিচের ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা টি শার্ট ছোটো মেয়ের জন্য। তো একদম ফুল হাতা টি শার্টটা, চিতাবাঘের মতো এটার ডিজাইনটা মানে ছাপাটা। তো আর এই যে আরও একটা দেখাচ্ছি এখন, এই যে এটাও টি শার্ট ফুল হাতা। যেহেতু এখন শীতকাল, তো একটু পরে থাকলে একটু ভালো লাগবে। বাচ্চারা কিন্তু সবসময় সোয়েটার পরে থাকতে চায় না, ওরা ওরা তো বড়দের মতো না, আমাদের আবার অনেক শীত লাগে। আর এই যে এখন দেখাচ্ছি গজ কাপড়, এটা হচ্ছে একটা গজ কাপড়। দেখি এটা দিয়ে কি বানানো হয়, বড় মেয়ে কিংবা আমি, আমি তো বানাবো না, বড় মেয়ে কিংবা ছোট মেয়ে যে কোনো একজনকে এটা দিয়ে কিছু একটা বানিয়ে দিব। ভালো লাগলো তো নিয়ে আসলাম। আর এখন যেটা দেখাচ্ছি এটাও একটা গজ কাপড়ই, এটা আমি আমার জন্য আনছি। এটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা, কিছু সাদা আর কালোর মধ্যে খুব সুন্দর আছে প্রিন্টটা। তো রেগুলার পরার জন্যই আনছি। আর এই দুটোটা কাপড় কিন্তু লিলেনের কাপড়, খুব সফট আর আরামদায়ক। আর মনে হয় কি জর্জেট, জর্জেটের কাপড়ের মতো আর কি ইয়াটা। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ছোটো মেয়ের জুতো আর দুইটা প্লাজো। এই হচ্ছে ছোটো মেয়ের শপিং।
আর ভিডিওর এই পর্যন্ত কারা কারা আছেন আসলে আমি তো জানি না, যারা আছেন অবশ্যই একটি লাইক করে দিবেন আপু ভাইয়ারা। আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর আমি বাকি শপিংগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখন যেটা দেখছেন সেটা একটা ফ্লাওয়ার বাস, খুব ছোটো মোটো কিন্তু খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম। কেমন হয়েছে শপিংগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে কিচেনের জন্য, এটা অনেক আপুদের বাসায় আসছে, তো এটার নাম না বললাম। আর এই যে আরেকটা আনছে, এই যে দুইটা ইয়া জার, ছোটো মোটো অল্প জিনিস রাখা যাবে, ভালো লাগলো দুইটা কালারই, তো ওইটাও নিয়ে আসছি। আর এই যে এগুলোই আনছি। আর হচ্ছে এটা হচ্ছে হোম সুইট হোমের একটি শোপিস, শোপিস কি আর কি ডোরের জন্য একটা শোপিস আর কি, দেওয়ালে লাগানোর জন্য, তো এটাও পছন্দ হয়েছে, এটাও নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের একটা ব্যাগ, কালো কালারের, ও রেগুলার ইউজ করার জন্য, হালকা পাতলা এদিকে সেদিকে যায় তখন একটু ইউজ করবে, তাই এনেছে ও। আর আরেকটা হচ্ছে আমার জন্য, আমিও এদিক সেদিকে যাই স্কুলে, একটু কিছু হালকা পাতলা এলাকার মধ্যে, তো সেটার জন্য মোবাইল, চাবি, টাকা সেটা যেন রাখা যায়, তো সেজন্যই এই ব্যাগটা এনেছি। তো এই হচ্ছে আমাদের বাসার টুকিটাকি ঘরের জন্য জিনিস, কেমন লাগলো জানাবেন। আরও আছে, হ্যাঁ বড় মেয়ের এখনও দেখাবো ড্রেসগুলা, তো দেখবেন পুরো ভিডিওটি। আর ভালো লাগলে তো অবশ্যই লাইকও করবেন, কমেন্টও করবেন, ভালো খারাপ যাই হোক। আর এখন দেখাচ্ছি বড় মেয়ের যা যা আনছে বড় মেয়ের জন্য সেটা। এটা হচ্ছে একটা পঞ্চ, যারা শাল পরতে পছন্দ করেন না, শাল সামলানো যায় না অনেকের পক্ষে, তো তাদের জন্য খুব। আর এটা যে কোনো পার্টিতে পরে যাওয়া যাবে। আর এই যে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একটু পশমের মতো বর্ডারের আছে। আর এই যে গোল গলাটা খুব সুন্দর, একদম সফট। আর এটা একটু শাইন করে রাতের বেলা, আর একটু বেশি শাইন করে, তো এটা বড় মেয়ের জন্য আনছে। আর এই যে এখানে হচ্ছে একটা ঘড়ি, আর এই ঘড়িটা কিন্তু ইয়া ডিজিটাল ঘড়ি, এই যে এটাও আনছে। সে মার্কেটে গেলে তার যা পছন্দ হয় সে আনে।
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু কোনো কিছুরই দাম বলিনি, কারণ অনেকে বলতে পারেন যে শো অফ করেন। আসলে আমি অনেকের কমেন্টই কিন্তু অ্যানালাইজ করি, দেখি অনেকে কিছু একটা দেখালে কিংবা দাম বললে কিন্তু বলে অনেকেই যে শো অফ করে, তো এর জন্য আমি আর দেখাইনি, যদি মানে বলিনি। যদি কেউ জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আসলে দামগুলো এক এক করে বলে দেব। একটা সানগ্লাসও আনছে মেয়ে, আর একটা আনছে এই যে এইটা হচ্ছে একটা শাল, পার্টি শাল, খুব সফট। আর এই যে এটা ইয়ারটা কিন্তু খুব কাজ করা, একটু একটু গোল্ডেন, একটু একটু চমকি বসানো। আর এই যে এটার চারোকিনার দিয়ে যে এরকম একটা কাজ করা, আগের যেটা পঞ্চ দেখাচ্ছিলাম দেখিয়েছিলাম আর কি, ওই পঞ্চর মতোই এটার ইয়াটা, এটাও আনছে সে, এটাও তার পছন্দ হয়েছে তো নিয়ে আসছে। যেহেতু এখন শীতকাল তো অনেক দাওয়াত পড়ে যায় আসলে, না না চাইলেও কিন্তু যেতে হয়, আর সেজন্যই মেয়ে আসলে এটা কিনেছে। এই যেটা খুব সফট আর আরামদায়ক শীতের জন্য, জানি না শীত ইয়া করবে কি না, যে ঠান্ডা পড়ছে তো তারপরেও আর কি। এটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই জানাবেন। এই তো মার্কেট আজকের মতো এই পর্যন্তই। কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি না করে থাকেন। আর যারা করেছেন অবশ্যই তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করেন নেই ভালো লাগলে করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।